হাদিস শরীফে নবী বলেন, সাহাবা আজমাইন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নসিহত করে নাজাত পাওয়ার মাধ্যম বলে। নবী বলেন, তুমি তোমার জিহ্বাকে হেফাজত রাখো। আল্লাহর নবী জিহ্বার মধ্যে হাত দিয়া ডাক দিয়া বলেন, সাহাবা একরামের দল, এটারে নাজাত দেওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য এটারে হেফাজত করো। অর্থাৎ এই জমিনের মধ্যে যদি কোনো বান্দা নাজাত পেতে চায়, সে যেন তার জবানকে হেফাজত করে। সিদ্দিক আকবর আবু বকর ডাক দিয়া বলে একদিন, হে সাহাবা একরামের দল, আমি আবু বকর বললাম, জিন্দেগিতে যতদিন বিপদে পড়ছি এই জিহ্বার কারণেই আমি আবু বকর বিপদে পড়ছি। যার কারণে আল্লাহর নবীর সাহাবী আবু বকর জিহ্বাটা বের করে একবার এদিকে টান দেয়, আরেকবার এদিকে টান দিয়া বলে, জিহ্বারে সাবধান থাকবি, সতর্ক থাকবি, তোর কারণে যেন আল্লাহ পাক কবরের মধ্যে আমি আবু বকরকে আযাব না দেয়। কারণ একটা কথা আপনি মানুষকে বলবেন তো তরবারির আঘাত সহ্য করা যায়, জবানের আঘাত এটা সহ্য হয় না। আর কাউকে আঘাত দিয়ে কথা বলবেন তো আল্লাহর কাবা ঘর ভাঙার সমপরিমাণ গুনাহ করলেন আপনি। কারণ কি জানেন, একটা মুমিনের অন্তর ভাঙা কাবা ঘর ভাঙা সমান। কেন? কাবা ঘর এটা তো আল্লাহর একটা ঘর, বাকি নবী বলেন একটা কাবা বাইতুল্লাহর চাইতেও একটা মুমিনের দাম আল্লাহর কাছে বেশি। আস্তে কয় সুবহানাল্লাহ। আল্লাহর ঘরের দাম আল্লাহর কাছে বেশি। যদিও রসুল বলেন, এ বাইতুল্লাহ, আমি পয়গম্বর বললাম তোমার সম্মান তোমার কাছে বেশি, কিন্তু আমি নবী বলতেছি তোমার চাইতেও একটা ইমানদারের দাম আল্লাহর দরবারে কোটি গুণে বেশি। সুতরাং আল্লাহর নবী বলেন, একটা মুমিনকে কষ্ট দিয়ে কথা বলবা না, গীবত গাবানা শিকায়াত করবা না, একটা মুমিনের সঙ্গে হাসি মুখে কথা বলো। রসুল বলেন, মুমিনের সঙ্গে হাসি মুখে কথা বলা এটা আল্লাহ পাক সদকার সমপরিমাণ সওয়াব দান করে দেয়। দেখা হইলো কারোর সঙ্গে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, ভাই কেমন আছেন, একটু হাসি দেন, কি গুনাহ হয়? হাসি একটা দিয়া কথা বল, ভাই কেমন আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, খালি একটু মুখটা একটু ভেংচান, বাস শেষ। একটু খালি এমন থেকে মন করেন। নবী বলেন, টাকা না দিয়াও সৎকার সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবেন। এই মিয়া, সৎকার সওয়াব পাইতে বেশি কিছু করা লাগে না। রাসূল বলেন, কেউ যদি কাউকে পথ দেখায় দেয়, অর্থাৎ একজন মানুষ আপনারা বললো ভাই ধামরাই যাব, কেমনে যাব, আপনি বললেন ভাই এমনে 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 যান, নবী বলেন এই পথ দেখায় দেওয়াটা সৎকার সওয়াব। সুবহানাল্লাহ। রাসূল বলেন শুধু তাই না, দুইজন গোসল করতেছেন, একজনের বালতিতে পানি নাই, আরেকজনের বালতিতে পানি আছে। নবী বলেন, তুমি তোমার বালতির পানিটা যদি তারে দাও, এটাও সদকার সওয়াব। বালতির পানি যদি আরেকজনকে ভরে দাও, সদকার সওয়াব। আল্লাহ নবী বলেন, অন্ধকে পথ দেখায় দেওয়া সদকার সওয়াব। আল্লাহ নবী বলেন, পথের থেকে কাটা দূর করে দেওয়া সদকার সওয়াব। পথের মধ্যে ইট বিছানো আছে, কাটা বিছানো আছে, এটাও দূর করে দাও, আল্লাহ পাক সদকার সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
অর্থাৎ মুমিনের ছোট থেকে ছোট কাজ আল্লাহ পাক সওয়াব দান করে দেন, সুবহানাল্লাহ। এজন্য মানুষের সঙ্গে দেখা হইলে হাসি একটা দিয়া কথা বলবেন, হাসি একটা দিয়া কথা বলবেন, এতে কিসের সওয়াব হয়? কিসের বলেন? সৎকার। খবরদার গীবত শিকায়াত নয়, কারো ব্যাপারে না জেনে একটা কথা বলবেন না, একটা কথা বলবেন না। বাইরে ভাই, বিশেষ করে আমরা আছি এই যন্ত্রণায়, কত মানুষ যে আমাদেরকে দিয়ে কত কিছু ছড়ায় আমরা নিজেরাও জানি না। হাস্যকর কথা, এই এত মিডিয়া ভাই, কথা বলতে ভয় লাগে, কোন কথা কেমনে ছাড়ে। যাক বললাম না। এমন এমন কথা আমাদের ব্যাপারে হয় আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি শুনছেন, ভাই কার থেকে শুনছেন? ভাই অমুকের থেকে শুনছি। আমারও জিজ্ঞেস করে, ভাই এটা সত্য নি? আমি তো নিজেও জানি না, আমি তো নিজেও জানি না। কো মা গো, এটা তো শুনলাম এরকম, হায় হায় হায়, খালি শুনছেন। নবী বলেন কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, আপনি যেটা শুনছেন এটা বলছেন। কি বুঝেন নাই মনে হয়? মিথ্যাবাদী হওয়ার জন্য কতটুকু যথেষ্ট, যেটা শুনছেন ওইটাই বলছেন। ভাই কে বলছে গো? অমুকে বলছে। তোমারে কে বলছে? অমুকে বলছে। তোমারে কে বলছে? অমুকে বলছে। ও সবাই খালি বলছেই, বলে হ্যাঁ, দেখো নাই? বলে না। তাই আল্লাহ নবী বলেন এটা সবচাইতে বড় মিথ্যাবাদী। সবচাইতে বড় কি? মিথ্যাবাদী। এই কারণে নবী বলেন খবরদার জবানের হেফাজত করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ বান্দা, খাঁটি মুসলমান ওই ব্যক্তি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। নবী বলেন খাঁটি মুসলমান ওই ব্যক্তি যেই ব্যক্তি তার জবান আর হাত দিয়া অন্য মুসলমানকে নিরাপদে রাখে। সুবহানাল্লাহ। জবান দিয়া মুসলমান নিরাপদ থাকবে, অর্থাৎ কারো গীবত গাবেন না, শিকায়ত করবেন না। এখন আপনি বলবেন হুজুর আমি এখনকার মুসলমানরা গীবত গায় আমল মনে করে, আমল মনে করে। আরো ফেসবুক তো আছে, এই ফেসবুকের ভিতরে যত মিথ্যা আছে, যার নামে মন চায়, যেভাবে মন চায়, বাস গালিগালাজ যা মন চায় করতেছে। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ পাক বলেন এই বান্দারা খবরদার, এক কওম আরেক কওমকে তোমরা অন্য কোনো মন্তব্য করবা না, ছোট করবা না। কেননা যেই কওম যেই কওমকে, যেই জাতি যেই জাতিকে ছোট করলো, এমনও তো হতে পারে যাকে ব্যঙ্গ করলো ওই লোকরা এদের চাইতে উত্তম। ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন। আল্লাহ বলেন মহিলা কোন মহিলাকে যেন ভৎসনা না দেয়, ব্যঙ্গ না করে, কটু কথা না বলে। কেন? এমনও তো হতে পারে যাকে কটু কথা বললো ও তার চাইতেও কি উত্তম, ভালো। আপনি যাকে খারাপ বললেন সে আপনার চেয়ে ভালো। আল্লাহ পাক তারপরে ডাক দিয়ে বলেন, খবরদার ব্যঙ্গ নামে ডাকবা না, কাউকে উপহাস করবা না। আমাদের সমাজে একটু মানুষ মোটা হইলে কি কয়? মোটা বলে কি বলে না? চিকনা হইলে কয় রে চিকনু কাঙ্গাল এদিকে, কালো হইলে কালো বলে, সাদা হইলে সুন্দরী বলে, বিভিন্ন নামে একজন আরেকজনকে ডাক দেয়। আল্লাহ বলেন ওয়ালা তানাবাজু বিল আলকাব, ভিন্ন কোন লকবে ডাইকো না। বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, কারণ ঈমান আনার পরে বান্দাকে ভিন্ন কোন নামে ডাকা এটা অনেক খারাপ কাজ, নাউজুবিল্লাহ। এই জন্য জবান দিয়া কোনো মানুষকে কষ্ট দিবেন না, জবান দিয়া কারো গীবত গাবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবীর সাহাবী আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন একদিন কোন এক সফরের মধ্যে ছিলেন। বুঝতেছেন তো ইনশাআল্লাহ? দুজন একটা সফরে ছিলেন। ওনাদের এক খাদেম ছিল। দেখেন গীবত কারে বলে, নবী বলেন ওনাদের এক খাদেম ছিল আবু বকর আর ওমরের। আবু বকর ওমর ঘুমাইছেন, ওনাদের খাদেমও ঘুমাইছে। তো খাদেম তো রান্নাবাড়ি করে রাখা দরকার ছিল, খাবার রেডি রাখা দরকার ছিল। তো দুজন ঘুমাইছেন, উঠে দেখেন খাবার রেডি নাই, ওনার খাদেমও ঘুমায়। মনে করেন আপনি মালিক, আপনার বাবুর্চি দরকার হলো রান্নাবাড়ি করে ঠিক রেডি রাখবে। এখন আপনি উঠে দেখেন আপনার বাবুর্চি ঠ্যাঙের উপরে ঠ্যাং দেওয়া ঘুমায়। আপনি বলবেন এটা কি রে, এটা গরুর মতো ঘুমায়। বলে না, বলে না মানুষ কথায় কথায়, এটা গরুর মতো ঘুমায়, মহিষের মতো ঘুমায়, এটা কোনো ঘুম হইলো? এই সেম কথা আবু বকর ওমর বলছেন, কিরে এটা যে কেমনে ঘুমায়, এটা বাসায় যেমন ঘুমায় এমনি ঘুমাইতেছে, একটা শব্দ বলছেন আর কি এরকম। ঘুম থেকে উঠার পরে বলতেছেন হযরত আমার ভুল হয়ে গেছে, আমি রান্না করতে পারিনি। তা আবু বকর বলতেছেন যাও রসুলকে যায় সালাম জানাইবা। কি সালাম জানায় বলবা, আল্লাহ রসুল আবু বকর ওমর সালাম জানায় আপনার কাছে একটু তরকারি চাইছেন, খাবার খাবে তো তরকারি রাঁধতে ভুলে গেছি, একটু তরকারি দেন। তা নবীর কাছে যায় বলতেছেন হুজুর একটু তরকারি চাইছেন। আল্লাহ নবী বলেন কে? আবু বকর ওমর? বলে হ্যাঁ। এত তরকারি খেয়ে ফেলছে, তরকারি খাইছে কখন? এবার খাদেম এসে আবু বকর ওমরকে বলতেছেন হুজুর আপনি নাকি তরকারি খাইছেন? আবু বকর ওমর বলে কখন তরকারি খাইলাম? ভয় পেয়ে গেছে, রসুলের কাছে যা বলে হুজুর তরকারি আনার জন্য লোক পাঠাইলাম, আপনি বলছেন আমরা নাকি খাইছি। নবী বলেন হ্যাঁ, তোমাদের দাঁতে তো গোস্ত লেগে আছে। সুবহানাল্লাহ, তোমাদের দাঁতে গোস্ত লেগে আছে রসুল বলতেছেন। আবু বকর ডরায় গেছে, ওমর ডরায় গেছে, হুজুর বলে কি রে, খাবারই খাইলাম না, দাঁতের ভিতরে গোস্ত। রসুল বলেন একটু আগে যে গীবতটা করছো ওই গীবতের গোস্ত তোমার ভাইয়ের গোস্ত আমি রসুল তোমার দাঁতে লেগে থাকতে দেখছি। নাউজুবিল্লাহ।
আবু বকর ওমর ডরায় গেছে। হুজুর বলেন, হুজুর মাফ করে দেন। আল্লাহর নবী বলেন, আমি মাফ করার কিচ্ছু না, যার গীবত গাইছো তার মাফ চাও। অর্থাৎ যেই লোক ঘুমাইছে, এই যে একটা শব্দ উচ্চারণ করে বলছো হ্যাঁ তো এমনি ঘুমায়, এটাই তোমার গীবত হয়ে গেছে। কারণ সে যদি সজাগ থাকতো এই শব্দটা শুনলে সে কষ্ট পেত। মনে করেন কেউ ঘুমাইছে নাক টানে, আপনি মানুষের বললেন দেখছেন নি কেমন খাটাসের মতো নাক টানে, এই শব্দটাই যদি সে সজাগ থাকার পরে শুনে কষ্ট পাবে কিভাবে না? তো যেই জিনিসটা সে কষ্ট পাইলো এটাই গীবত। আপনি তার অগোচরে বললেন, যেটা সে শুনলে কষ্ট পাইতো এটাই কি গীবত। একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলতেছেন, রাসূলের অন্যতম বিবি আরেকজন, এ তো বাট্টু খাটো। নবী বলেন, আহ আয়েশা, তুমি যে মন্তব্যটা করছো তুমি জানো এটা কত খারাপ? বলে কিভাবে? আমি তার একটা অবস্থা বর্ণনা করছি। আম্মা জান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বলেন, তোমার এই কথাটা যদি একটা সমুদ্রকে দেওয়া হতো, সমুদ্রের পানি কালো হয়ে যেত, তোমার কথা যে নোংরা, এই নোংরামি যেত না। তুমি বুঝো তুমি যে মন্তব্য করেছো এই মন্তব্যটা কতটা খারাপ। আজকে সমাজে আপনি চিন্তা করেন, কত মানুষকে আপনি অগোচরে বলছেন এটা খারাপ, কত মানুষকে আপনি অগোচরে বলছেন এটা তো এই, কত মানুষকে আপনি অগোচরে বলছেন সে তো এই। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জানতো আপনি এই কথা বলছেন, তাহলে আম্মা জান আয়েশার অতটুকু একটা কথাকে যদি সমুদ্রের পানি কালো হয়ে যায় এটা বলতে পারতো। আপনার আমার মন্তব্যকে আল্লাহর নবী কি বলতেন এবার বলেন? আমরা কত মন্তব্য করি। এই কারণে আল্লাহ পাক বলেন, খবরদার গীবত থেকে বাঁচো। কারণ গীবত করা, রাসূল বলেন, এটা নিজের মায়ের সঙ্গে জেনা করার চাইতেও খারাপ। গীবত জেনার চাইতেও, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, নবী বলেন গীবতটা জেনার চাইতেও খারাপ। এই কারণে আল্লাহ রাসূল জায়গায় জায়গায় বলেন গীবত শিকায়ত থেকে বাঁচো। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন গীবত থেকে বাঁচো। সমাজে বান্দারা ধারণা করার কারণে অধিকাংশ বান্দারা নিজের ঠিকানাকে জাহান্নামের অতল গভীরে নিজের স্থানকে লুকায় নেয়। এ মুসলমান নবীর উম্মত, এই কারণে সমাজের ভিতরে এমন কোন বান্দার গীবত গাবো যেই বান্দার গীবত গাওয়া জায়েজ, যেই বান্দার কারণে ইসলামের ক্ষতি হয় এমন বান্দার গীবত গাওয়া প্রকাশ্যে জায়েজ। আর যেই বান্দার কারণে ইসলামের কোনো ক্ষতি হয় না, সাধারণ দুনিয়াবি স্বার্থের কারণে গীবত গাওয়া হারাম, হারাম, হারাম। হ্যাঁ, আপনি গীবত গাইবেন কার? যে নাকি মাজারে সেজদা দিতেছে, এটারে ইবাদত বলতেছে, হ্যাঁ এর ব্যাপারে সতর্ক করেন যে ভাই ও তো এলাকার ভিতরে এই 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 করে। অর্থাৎ দ্বীনি স্বার্থ যদি লুকিয়ে থাকে, ওই দিনটাকে টিকায় রাখার জন্য কারো ব্যাপারে সতর্ক করা এটা জায়েজ, এটা গীবত হতে পারে না। আর যদি দুনিয়াবি স্বার্থ থাকে তাহলে যাই কিছু বলবেন এটা হারাম, এটা হারাম, এটা হারাম। ভাইরা আমার খুব বুঝেন, রাসূলের জামানায় দুইজন মহিলার কথা আল্লাহর নবী বর্ণনা করেন।
এক সাহাবী বলেন, দুইজন মহিলা রোজাদার, রোজা রাখার পর রোজা রেখে খারাপ খারাপ কথা বলতেছে। বর্তমান সময়ে তো রোজাদাররাও গুনাহ করে, নামাজিরাও মসজিদে যায়, গীবত গায় আছে না নাই? যদিও মসজিদ কমিটির উদ্যোগে মাহফিল, মসজিদের উদ্যোগে, কিন্তু মসজিদের ভিতরে গীবত এখন বেশি চলে। আগে আগে মসজিদে যাবে মুরব্বীরা কিছু আছে এলাকায়, নিজের ঘরের ভিতরে বউ দাম দেয় না, বাচ্চা দাম দেয় না, মেয়ে দাম দেয় না, যত কিছু রাগ ঝাড়ে সব ইমাম আর মুয়াজ্জিনের উপরে। ঘরে কেউ দাম দেয় না তো করবে কি? চায়ের দোকানে বসে বসে যত গীবত আছে, শেখায়ত আছে, সব কিছু করে। আর চায়ের দোকানদার গুলাও ঘরে দোকানের মধ্যে বিস্কুট উঠানোর টাকা নাই, রুটি উঠানোর টাকা নাই, 32 ইঞ্চি টিভি একটা লাগানোর টাকা ঠিকই শয়তান তারা দিছে। এই টিভিটা লাগায়া বাদামিমার নাটক দেখে। কি বলেন? কত প্রকার নাটক সিনেমা যে চায়ের দোকানে চলে, আর কত প্রকার ফতুয়া বাজি যে চায়ের দোকানে হয়, কত প্রকার রাজনৈতিক আলোচনা যে চায়ের দোকানে হয়। ওখানে গেলে মনে হয় এটা একটা ছোটখাটো সংসদ। কি বলেন, ঠিক না? সব মুরব্বীরা দেখবেন ওখানে বসা, কারণ ঘরের ভিতরে কেউ শান্তি নাই। এজন্য চায়ের দোকানে আইসা চায়ের দোকানদারও টিভি একটা বাজায় রাখে, যদি না খায় চা টিভি বন্ধ করে দেয়। চা খাবেন টিভি চলবে, চা খাবেন না টিভি বন্ধ। আর বসে বসে যত গীবত শেখাইতেছে সব করে। মসজিদে যাও এগুলা করে। আজকালকার সমাজের মসজিদটা এখন অন্যতম রাজনৈতিক আর গল্প গুজবের আড্ডাখানা হয়ে গেছে। আমাদের সরকার প্রধান মাশাআল্লাহ মসজিদ অসংখ্য করছে যদিও, কিন্তু মসজিদের সামনে এখন পোলাপাইন।